সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। টপিকসটি হচ্ছে আপনারা মুড়িকাটা পেঁয়াজে কিভাবে আগাছা দমন করবেন। আমরা মূলত আগাছা দমন পদ্ধতি দুইভাবে ফলো করে থাকি এবং প্রত্যেকটি ফলো প্রত্যেকটি আগাছানাশক পদ্ধতি আজকে আপনাদের সরজমিনে দেখানো হবে। সুপ্রিয় দর্শক, আগাছানাশক প্রথম যে স্টেপটা আমরা নিয়ে থাকি সেটি হচ্ছে পেন্ডিমেথালিন ইউজ করে আমরা আগাছা দমন করে থাকি। তো আজকে সরাসরি কথা বলবো ঢালারচর ইউনিয়নের খোয়ম ভাইয়ের সাথে, পাবনা জেলার একজন অন্যতম বিখ্যাত পেঁয়াজ চাষি, সর্বাধিক পরিমাণে পেঁয়াজ চাষ করে থাকে। এখন এই পেন্ডিমেথালিন ব্যবহারের নিয়মটা আমরা জানবো ওনার কাছ থেকে। তো খোয়ম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এখন আপনি যে জমিতে পেন্ডিমেথালিন বা পানিটা ব্যবহার করছিলেন, এটা কিভাবে ব্যবহার করছিলেন?
এটা পেঁয়াজ রোপণ করার পর পরে আর কি, মানে বিকেলে পেঁয়াজ লাগানো শেষ হয়ে গেছে, ওই সময় পানিটা বেশ স্প্রে করে দিছিলাম। ওর ফলে ওর ফলে আপনি দেখেন এই পাশে পানিটা বীজ দেওয়া হয় নাই, আর না দেওয়া হয় নাই, এই পাশে পানি দেওয়া বীজ দেওয়া হয়েছে।
এই পাশে পানিটা বীজ দেওয়া হয় নাই?
দেখেন এখানে কোনো আগাছা ওরকম নাই, অনেকটাই কম।
ও জি জি জি, এখানে পরিষ্কার একদম,
আর এখানে এখানে দেওয়া হয় নাই, এখানে আগাছাটা অনেক বেশি, অনেক বেশি।
বেশি, অনেক বেশি।
এর ফলে গত শুক্রবারে
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দুইটা পদ্ধতি কিন্তু সরজমিনে কিন্তু প্রয়োগ করে থাকি। তো সরাসরি কৃষকের সাথে কথা বলে আমরা দেখতে পেলাম যে পানিটা দিলে কি হয় এবং না দিলে কি হয়। তো দেওয়ার যে রেজাল্টটা সেটি হচ্ছে সরজমিনে যে এরকম রেজাল্ট আসছে। পানিটা দিয়েছিল এখানে, দিয়ে মুড়িকাটা লাগাইছিল, যার কারণে হচ্ছে এখানে কোনো প্রকার আগাছা জন্মায়নি। এবং এই যে অঞ্চলটুকু দেখতে পাচ্ছেন, এটুক এটুকুতে ওনার ভাষ্যমতে উনি এখানে কোনো প্রকার পেন্ডিমেথালিন বা পানিটা প্রয়োগ করতে পারেনি মেশিনের স্প্রে মেশিনের চার্জ না থাকার কারণে। দেখেন কত পরিমাণে ঘাস গজাইছে। সুপ্রিয় দর্শক, যদি কেউ পেন্ডিমেথালিন প্রয়োগ করে থাকেন তো সঠিক পদ্ধতি হচ্ছে মুড়িকাটা পেঁয়াজ লাগানোর ঠিক এক ঘন্টার মধ্যে পেন্ডিমেথালিন স্প্রে করতে হবে। এবং যাদের জমিতে পেন্ডিমেথালিন ব্যবহার করেন নাই, আগাছা খুবই প্রচুর পরিমাণে গজায় গেছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সামা, বিরকিনি, গোচি, দুবলে ধান এগুলার জন্য কুইজালোফপ পি ইথাইল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন এবং সেটি অবশ্যই ভালো মানের, যেমন টাইজালো সুপার, উইডনিল এই টাইপের ওষুধ ব্যবহার করবেন একশো মিলি দুই মেশিন হারে বা এক বিঘা জমিতে দুইশো মিলি হারে ব্যবহার করলে আপনাদের জমি থেকে সকল প্রকার গিট জাতীয় যেসব ঘাস চলে যাবে এবং যত প্রকার বথুয়া বা শাক জাতীয় ঘাস সেটি কিন্তু আপনারা দমন করতে পারবেন অক্সাডায়াজন গ্রুপের ওষুধ ব্যবহার করে, একমাত্র ভাদাইল ব্যতীত। এই যে ভাদাইল দেখতে পাচ্ছেন, একমাত্র এই ভাদাইল ব্যতীত সকল প্রকার ঘাস দমন সম্ভব। দর্শক শ্রোতা, ভাদা ভাদাইলই কিন্তু দমন করা সম্ভব যদি আপনারা সেখানে অক্সিফ্লোর নামে ক্লিন এগ্রোর একটি ওষুধ আছে, ওটি ব্যবহার করলে আপনারা সম্পূর্ণরূপে ভাদাইল থেকে সুরক্ষা পাবেন এবং সেই ভাদাইলটা কিন্তু আপনার উপর থেকে মানে জমি লেভেল হয়ে পুড়ে যাবে, পরবর্তীতে আবার কিন্তু গজাবে। দর্শক শ্রোতা, অক্সিফ্লোর ব্যবহার করলে আপনারা ভাদাইল দমন করতে পারবেন, সেই সাথে সব সকল প্রকার ঘাস কিন্তু মাটির লেভেল হয়ে পুড়ে যাবে এবং আপনাদের পেঁয়াজে কিন্তু একটু সমস্যা হবে, যেটি হচ্ছে পেঁয়াজের দাগগুলা ভেঙে যাবে এবং পেঁয়াজে স্পট পড়বে। তো আপনারা যদি চান একটু ক্ষতির সম্মুখীন হয়ে ভাদাইল দমন করবেন, করতে পারেন, এবং যদি মনে করেন যে পেঁয়াজের ক্ষতি করব না, তো সেক্ষেত্রে সেটি কিন্তু লেবার নিয়ে নিড়ানি দিতে হবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে কোনো কৃষি বিষয়ক পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।